Hello guys, assalamu alaikum. It's me Samiha Rahman. Welcome to my vlog. Guys, সবাইকে ঈদ মোবারক। গাইস, এখন হচ্ছে সময় 6টা 16। আকাশটা একটু কুয়াশা। তো গাইস, আজকে হচ্ছে ঈদ। আজকে কি কি করি তা দেখবেন এই ব্লগটিতে। আকাশটা একটু কুয়াশা, দেখে মনে হচ্ছে বৃষ্টি পড়বে। ঘুম থেকে উঠেছি তো, তাই গলার ভয়েসটা এমন লাগছে। এই ঈদের জন্য আমি অনেকদিন ধরে ওয়েট করছিলাম। ফাইনালি আজকে ঈদ এসেছে। চলেন, আমি এখন ফ্রেশ হব। এখন আমি ফ্রেশ হব। এখন আমি দাঁত ব্রাশ করে ফেলেছি আর এখন আমি গোসল করব, পরে দেখা হচ্ছে। এখন আমি রেডি হব, তো চলেন। এ কয়েকটা মেকআপ দিয়ে আমার বেস মেকআপ ঠিক করবে। এখন আমাকে মেকআপ করাচ্ছে। এখন আমাকে I look করাবে। এই তো আমাদের I look complete. একটু পরে ফুল লুক দেখতে পারবেন। এখন আমি রেডি হয়ে গিয়েছি। এই তো আমার ফাইনাল লুক। এখন হচ্ছে আমরা নানু বাড়িতে যাব, তো চলেন। আমাকে আজকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। আলহামদুলিল্লাহ, আজকে আমি 5000 টাকা সালামি পেয়েছি। এই প্রাণীগুলাকে আপনারা চিনেন? এগুলা হচ্ছে বানর। ওরা মনে আনন্দে আলু খাচ্ছে।
কে কে সালামি দিয়েছে সেই ভিডিওটা আমি স্কিপ করে ফেলছি, সরি।
আসসালামু আলাইকুম। সালাম তো দিলাম, এখন আমার সালামি দেন।
<laughs> সালামি দিতে হবে না, সালামের বদলে প্লিজ গাইস ভিডিওতে একটা লাইক করে দেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন, এইতেই আমি খুশি।
এখন আমরা একটা নানু বাড়িতে চলে আসছি। প্রচণ্ড গরম, তাই আমি এইদিকে দেখুন, গ্রামের ভিউটা অনেক সুন্দর।
আরে রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবার। আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া সব পাড়াতে চলবে ঈদের পার্টি আজকে রাতে। আর সারাটা দুনিয়া জুড়ে এলো রে আজি Eid mubarak Eid, Eid mubarak Eid, Eid mubarak Eid, Eid mubarak Eid.
বাইরে অনেক গরম, তাই জন্য ওইখানে যেতে পারছি না। অনেকগুলা ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ আমি ছবি তুলতেছিলাম। আসসালামু আলাইকুম, আমার সালামি কোথায়? সালামি দেন, বিকাশে পাঠাইবেন। এখন আমি ছবি তুলে ড্রেস চেঞ্জ করে ফেলবো, তারপরে একটু বিকালে ঘোরাঘুরি করব। তো চলেন আমি কিভাবে ছবি তুলি।
এসো মনের কিনারে না হয় বেড়াতে, মন হলে দাঁড়িয়ে একবার দেখো সঙ্গোপন।
গাইস, দেখতে দেখতে কিন্তু বিকাল হয়ে গেল। বললাম না আমি বিকালে ঘোরাঘুরি করব। এই তো আমরা ঘোরাঘুরি করতে যাচ্ছি। আর মাত্র কিছুক্ষণ, তারপরে ঈদ শেষ। অনেক কষ্ট করে এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম, আবার দেখতে দেখতে এই দিনটাও চলে যাচ্ছে। আজকে ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। দেখুন বানরগুলা কি করতেছে, ওরা খেতে আলু খাচ্ছে। আজকে ওদেরও ঈদ লেগেছে। এখন আমি বড় খাচ্ছি। নানু আমাদের জন্য চিপস ভেজেছে। চিপস খাওয়ার পরে আমরা একটা মজার গেম খেলবো। এই তো আমরা খেলার জন্য প্রস্তুতি নিচ্ছি।
খারাপই পারে তোমায় ফেরাতে।
কে কে আম খাবেন অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। এইদিকে আমরা সবাই খেলতেছিলাম। আপনারা ভাবতেছেন এ খেলা খেলবো না, একটু ওয়েট করেন, তারপরে খেলাটা দেখতে পারবেন। তো আমাদের খেলা শুরু হয়ে যাচ্ছে।
무궁화 꽃이 피었습니다.
আমাদের খেলা টেলা শেষ হয়ে বাসায় রওনা দিলাম। আজকে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
চাঁদ রাতে ব্লগটি কামিং সুন, আমি আপলোড করব।
দেখতে দেখতে নানু বাড়িতে চলে এসেছি। আল্লাহ হাফেজ।
আকাশ আলো করে চাঁদ হেসেছে, মনের মেহফিল জমে উঠেছে। এই পাড়া ওই পাড়া।